হেই এভরিওয়ান, আমি makeup artist Mina. আবারও আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা makeup blog নিয়ে। ডেটটা ছিল 26শে ফেব্রুয়ারি আর আমার লোকেশন ছিল চুঁচুড়া। তো তোমরা দরজার ফাঁকা থেকে অল্প অল্প তো আমার ব্রাইডকে দেখতেই পাচ্ছ। তো আমি আমার ব্রাইডের জন্য এখানে ওয়েট করছি, আমার ব্রাইড চলে আসলেই আমি আমার মেকআপটা স্টার্ট করে দেবো। আর এখানে আমি আমার সমস্ত কিছু সেট আপ এবং শাড়ি পিন করে রেখে দিয়েছি, প্রোডাক্টগুলো গুছিয়ে নিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর আমার ব্রাইডকে কেমন লাগলো সেটা তো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আমার ব্রাইডের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি আমার লোকেশানেই চুঁচুড়াতেই। আর আজকে আমার ব্রাইড হচ্ছে মান্তুদি। তো মান্তুদির কাছে এবার জিজ্ঞাসা করবো যে মান্তুদির কীরকম লুক কি পছন্দ বা কেমন কি রিকোয়ারমেন্ট আছে, বলো কীরকম কি?
আমাকে সিম্পলের উপর সাজিয়ে দেবে।
সিম্পলের উপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে।
কলকাটা কেমন চাইছো? সিম্পল।
সিম্পল, হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো মাথায় কিন্তু পুরো মাথা ভর্তি এক মাথা তেল। আমি জানি না যে আমি এটাই কি হেয়ারস্টাইল করব। আর টাইমটাও তোমাদেরকে একটু বলে দিই, এখন বাজে 6:18। হ্যাঁ, তো আমার এই যে ব্রাইড, লেটুস ব্রাইড, ঠিক
লেটুস ব্রাইট না, লেট করে ফেলেছে।
এবার 6:18 বাজে, যাই হোক। আর এই যে মাথা ভর্তি তেল তোমরা তো দেখতেই পেলে। তো চলো তাহলে আমি লুকটা করি, তারপর তোমাদেরকে শেয়ার করছি লুকটা কমপ্লিট করে। ওকে, তাহলে চলো, রেডি রেডি?
জি,
ওকে ওকে, চলো। তো এই যে মান্তুদির একদম ফুল লুক কমপ্লিট, আর এই হচ্ছে ওভারঅল লুক। তোমাদের লুকটা দেখিয়ে দিই, হালকা ওদিকে তাকাও, স্মাইল। তো বলো কেমন লাগলো আমার কাছে সেজে আজকে?
খুব ভালো লেগেছে।
সব পছন্দ হয়েছে?
একদম perfect।
Okay, thank you so much. তো ড্রিম লুকটা একদম ফুলফিল হয়েছে?
একদম একদম।
অবশ্য সবাই এসে কমপ্লিমেন্ট দিয়ে গেল এইমাত্র। যাই হোক, তোমার ভালো লেগেছে তো সব কিছু?
হ্যাঁ,
স্যাটিসফাইড?
একদম।
Thank you. চোখটা ডাউন করো।
তো তোমাদের তো প্রথমে দেখালামই যে আমার ব্রাইডের হেয়ারে কতটা তেল দেওয়া ছিল। ওর শরীরটা যেহেতু ভালো ছিল না তাই ও তেল দিতে বাধ্য হয়েছিল। আর ও কিন্তু আমাকে বলেই দিয়েছিল যে মিনা, যা করার এই হেয়ারেই তোমাকে করতে হবে। তো আমি যতটা পেরেছি ডাবল ক্রিম্পিং করে ওর হেয়ারটা ম্যানেজ করার চেষ্টা করেছি। আর তোমরা তো জানো তেল দেওয়া থাকলে কোনো রকমের হেয়ারস্টাইল করা সম্ভব নয়, তাও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। তো আমার ব্রাইডের তো এই লুকটাও খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো এই লুকটা কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর ব্রাইডালের বুকিং কিন্তু চলছে, যারা যারা ব্রাইডালের জন্য বুকিং করতে চাও তারা কন্ট্যাক্ট করতে পারো 6289021309 এই নাম্বারে। ব্রাইডাল বুকিংয়ের উপরে কিন্তু থাকছে দারুণ দারুণ অফার। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ব্রাইডের সাথে। ততক্ষণের জন্য সবাইকে।